Daraz এগারো এগারো ক্যাম্পেইন থেকে কিভাবে মিষ্টি বক্স অর্ডার করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি এই ভিডিও দেখলে খুব সহজেই দারাজ থেকে মিষ্টি বক্স অর্ডার করতে পারবেন। এজন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে দারাজ অ্যাপটি ওপেন করে দিবেন। সো দারাজ অ্যাপটি ওপেন করার পর আপনি নিচ দিকে অ্যাকাউন্ট অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখান থেকে দেখতে পারবেন এগারো এগারো প্রাইস টুডে, আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এই অপশনে ক্লিক করার পর আপনাকে এগারো এগারো ক্যাম্পেইনে নিয়ে যাবে। আপনি উপর দিকে একটি সার্চ অপশন দেখতে পারবেন, এই সার্চ অপশনে লিখে সার্চ করবেন দারাজ মিষ্টি বক্স লিখে। সো দারাজ মিষ্টি বক্স লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে দারাজের মিষ্টি বক্সটি চলে আসবে। যেসব মিষ্টি বক্স লাইভ চলতেছে সেসব মিষ্টি বক্স এখানে শো করবে। আপনি যে মিষ্টি বক্সটি কিনতে চাচ্ছেন সেই মিষ্টি বক্সের উপরে ক্লিক করে দিবেন। সো মিষ্টি বক্সের উপরে ক্লিক করার পর আপনাকে এখান থেকে প্রথমে অ্যাড টু my pick করে রাখতে হবে, মানে অ্যাড টু my cart করে রাখতে হবে। আপনি জাস্ট প্রথমে অ্যাড টু my cart অপশনে ক্লিক করে দিবেন। So add to my cart অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে অ্যাড টু my pick আবারও ক্লিক করে দিবেন। সো তারপর দেখতে পারবেন অ্যাড টু কার্ট সাকসেসফুল হয়ে গেছে। আপনি জাস্ট এখান থেকে দারাজের হোম পেজে চলে আসবেন। দারাজ অ্যাপটি ওপেন করার পর যে পেজটি আসে আপনি সেই পেজে আবার চলে আসবেন। সো এখান থেকে আপনি দেখতে পারবেন কার্ট নামে একটি অপশন আছে, আপনি এই কার্ট অপশনে ক্লিক করে দিবেন। সো কার্ট অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে মিষ্টি বক্সটি আপনি কাট করে রেখেছিলেন সেই মিষ্টি বক্সটি এখানে শো করতেছে। আপনি এখান থেকে দেখেন এক থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। দেন তারপর এখান থেকে চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। সো চেক আউট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, ডেলিভারি অ্যাড্রেস দিতে হবে, মানে আপনার যে ঠিকানায় তারা মিষ্টি বক্সটি দিয়ে যাবে বা যে কোনো পণ্য দিয়ে যাবে, আপনি সেই ঠিকানাটি এখানে অ্যাড অ্যাড্রেসে অ্যাড করে দিবেন। অ্যাড্রেস সেট করার জন্য অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। সো অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার পর আপনি আবার এখান থেকে অ্যাড্রেস অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনাকে অ্যাড শপিং অ্যাড্রেস দিতে হবে। দেখেন reception name, phone number, region, city, district, address, landmark দিতে হবে। আপনি জাস্ট এই বক্সটি পুরোপুরি পূরণ করে নেবেন। দেন অ্যাড্রেসটি দেওয়ার পর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে আপনি এটা সেভ করে নেবেন। সো সেভ করে দেওয়ার পর দেখতে পারবেন এখান থেকে আপনার অ্যাড্রেসটি কিন্তু সেভ হয়ে গেছে। দেন তারপর আপনি আবার ব্যাকে চলে আসবেন। সো তারপর আপনি নিচ দিকে দেখতে পারবেন প্লেস অর্ডার নামে একটি অপশন আছে, আপনি এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস চাবে, আপনি এখান থেকে যে কোনো একটি ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করে দিবেন। সো ইমেল অ্যাড্রেস অ্যাড করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন।
সো কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার এডিটটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তারপর আপনি আবার এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনার সামনে এখান থেকে পেমেন্ট করার অপশনটি চলে আসবে। দেখেন এখান থেকে বিকাশ আছে, নগদ আছে এবং ক্যাশ অন ডেলিভারি আছে। আপনি এখান থেকে বিকাশ, নগদ যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে দেখেন নগদের অপশনটি সিলেক্ট করার পর এখান থেকে পে নাও অপশন চলে আসছে। আপনি এখান থেকে পে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে যাবে। সো এখান থেকে আপনি দেখতে পারবেন মিডল আইসল্যান্ড, মানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি এখান থেকে নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। সো আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর এখান থেকে প্রসেস অপশনে ক্লিক করে দিবেন। সো প্রসেস অপশনে ক্লিক করার পর আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, এই কোডটি এখানে বসিয়ে দিবেন। সো ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর এখান থেকে আবারও প্রসেস অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখান থেকে পিন নাম্বার চাবে, আপনি পিন নাম্বার দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে নেবে। আপনি যে প্রোডাক্ট অর্ডার করছেন, যেই দামে প্রোডাক্ট অর্ডার করছেন সেই টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, সেই পরিমাণ টাকা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তারপর কিন্তু আপনাকে দারাজ হোম ডেলিভারি প্রোডাক্টগুলো দিয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।